জ্ঞান মানে কোনো কিছু জানা, বিজ্ঞান হচ্ছে এটাকে বাস্তবিক জীবনে প্রয়োগ করা। তো ভগবতের গীতার জ্ঞানের সম্পূর্ণতা লাভ হয় যখন সেই জ্ঞানকে আমরা যথার্থ রূপে জীবনে প্রয়োগ করতে পারি। শ্রীল প্রভুপাদ তার বৈশিষ্ট্য হচ্ছে এটাই। সারা জগতে প্রচুর গীতার ব্যাখ্যা আছে, মানুষরা গীতা পড়তো, গীতা পড়ে কিছু জ্ঞান অর্জন করত, কিন্তু গীতার জ্ঞানকে জীবনে প্রয়োগ করার বিধানটা শ্রীল প্রভুপাদই বিশেষভাবে ব্যবস্থা করেছেন। আমরা আগে গীতা পড়তাম, কিন্তু আমরা জানতাম না যে যা খাবে ভগবানকে নিবেদন করে খাবে, নাহলে পাপ হবে। কিন্তু এখানে আমরা গীতা পড়ে জীবনে প্রয়োগ করছি, ভগবানের প্রসাদ সেবা করছি। এরকম গীতা বহু কথা আছে যে মানুষ গীতার জন্য পড়ে, কিন্তু সেটা জীবনে প্রয়োগ করে না। তো আপনাদের গীতা পাঠ করা, অধ্যয়ন করা, শিক্ষা করা সার্থক হয়েছে, যেহেতু আপনারা গীতার জ্ঞানটাকে জীবনে প্রয়োগ করছেন। তো আপনারা সবাই খুব ভাগ্যবান আর ভাগ্যবতী। এই জন্য আপনারা নিজেকে অধর্ম থেকে মুক্ত করতে পেরেছেন। আমাদের ইস্কনের সংস্পর্শে আসার ফলে, ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়ের সংস্পর্শে আসার ফলে অধর্ম রাস্তাকে পরিত্যাগ করেছেন। শুধু অধর্মকে পরিত্যাগ করেছেন তা নয়, আপনারা ধর্মকে পরিত্যাগ করেছেন, পাপ কর্মকে পরিত্যাগ করেছেন আর পুণ্য কর্মকে পরিত্যাগ করেছেন। ভগবত ভক্তি পাপ পুণ্যের ঊর্ধ্বে। ন ধর্মম ন অধর্মম শ্রুতিগণ নিরুক্তম কিল কুরু ব্রজে রাধা কৃষ্ণ প্রচুর পরিচর্যা ইহাতন। ধর্ম অধর্মের বিচার না করে প্রচুর পরিমাণে রাধা কৃষ্ণের সেবা করা, সেটা জীবনের লক্ষ্য। কেন অধর্ম কর্ম করে ফল পাওয়া যেরকম অনিত্য, ধর্ম পুণ্য কর্ম করে ফলটি সেরকম অনিত্য। এটি বহু সৌভাগ্যের ফলে মানুষ বুঝতে পারে। ব্যাপার হচ্ছে ভক্তি যোগ একটা এরকম জিনিস যে আমরা ভক্তিকে সহজে বুঝতে পারবো না। কর্মকাণ্ড লোক দেখুন, কর্মকাণ্ড লোক করে বুঝতে হয় না কিছু, শ্রাদ্ধ করে, বিবাহ করে, যজ্ঞ করে, কিন্তু ভক্তিটা এই হৃদয়ের কথা, হৃদয় থেকে প্রকাশিত হয়। ভক্তিটা মনের দ্বারা, ব্রেনের দ্বারা, ইন্দ্রিয় থেকে প্রকাশিত হয় না। ভক্তি একটা বাহ্যিক ব্যায়াম, এক্সারসাইজ নয়। এক্সারসাইজ করে ভক্তি লাভ করা যায় না। ভক্তি হৃদয় থেকে প্রকাশিত হয়, আর সেটা হৃদয় থেকে কি প্রকাশিত হবে? তা আজকাল মানুষ ভগবানকে মানে না, বহু মানুষ ভগবানকে মানে না, আর ভগবানকে জানতে পারে না, ভগবানের কাছে আত্মসমর্পণ করে না। আত্মসমর্পণ করার কথা বহুত দূরের কথা। ভগবান আত্মসমর্পণ, হ্যাঁ একটু ধর্ম টর্ম করো, থাকো, পূজা পাঠ করো, ঠিক আছে, এই অর্থগুলো কেন করতে হবে? এই আত্মসমর্পণ কেউ করতে চায় না। এই ভগবান কাছে আত্মসমর্পণ করাটা কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, ধ্যান, তপস্যা সবকিছুর ঊর্ধ্বে। তো এটা আপনারা নিশ্চিত রূপে প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করে বুঝতে পেরেছেন। প্রভুপাদের গ্রন্থ শুধু পাঠ করলে বোঝা যাবে না, কিছুটা বোঝা যাবে। এগুলো বোঝার জন্য সাধুগুরু বৈষ্ণবদের কৃপা দরকার। বই পড়ে মস্তিষ্ক দিয়ে বুঝতে পারবে, কিন্তু আধ্যাত্মিক বই পড়ে মস্তিষ্ক দিয়ে বোঝা যাবে না, হৃদয় দিয়ে বুঝতে হবে। তো ভক্তিভাবটা আমরা লাভ করি শুধু গ্রন্থ অধ্যয়নের মাধ্যমে নয়, যখন ভক্তের কৃপা হয় তখন সে গ্রন্থ ঠিকভাবে আমরা বুঝতে পারি। সেজন্য বলা হচ্ছে, যা পড় ভাগবত বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় কর চৈতন্য চরণে। ভাগবত শুধু অধ্যয়ন করলে হবে না, সাধুগুরু বৈষ্ণবদের আনুগত্য থেকে যদি অধ্যয়ন করা হবে তাহলে ভাগবতের পূর্ণ অর্থ প্রকাশিত হবে। ভাগবত যথার্থ রূপে আমাদের উপরে প্রভাব ফেলতে পারবে। নাহলে আমরা পড়লে পড়তে থাকবো, পড়তে থাকবো, কিন্তু ভাগবত নিজেকে প্রকট করবে না যদি আমরা বৈষ্ণবদের আনুগত্য স্বীকার না করি।
তো ভক্তি একটা জিনিস, এটা সবসময় অপেক্ষা করে, এটা অনন্যপেক্ষ। ভক্তির স্বরূপ হচ্ছে অনন্যপেক্ষ, অন্য কাউকে অপেক্ষা করে না। ভক্তি কাউকে অপেক্ষা করে না, কর্ম অপেক্ষা করে, দেশ কাল পাত্রের অপেক্ষা করে। কর্মকাণ্ড করতে হলে ভালো সময় দরকার, ভালো স্থান দরকার, উপযুক্ত মানুষ দরকার, তাহলে কর্মকাণ্ড করতে পারবে। কিন্তু ভক্তি কারোর অপেক্ষা করে না, সেজন্য বলে অনন্যপেক্ষ, ন অন্য, অন্য কারোর অপেক্ষা করে না। ভক্তি হচ্ছে কি স্বয়ং প্রকাশিত, সে নিজেকে নিজে প্রকাশ করবে, কারোর অপেক্ষা করবে না। কিন্তু তার একটা অপেক্ষা আছে যে সাধু সঙ্গ। সাধু সঙ্গের অপেক্ষা করবে কেন? সাধু সঙ্গ যদি অপেক্ষা করে, তাহলে তো অপেক্ষা করছে, অনন্য অপেক্ষা হলো কি করে না, সাধুর ভিতরে ভক্তি দেবী রয়েছে। ভক্তি ভগবত ভক্ত সঙ্গ ন পরিজায়তে বলা হচ্ছে। ভক্তি ভগবানের ভক্ত সঙ্গের মাধ্যমে প্রকাশিত হয় কেন? না, ভক্তের হৃদয়ে ভক্তি দেবী বাস করছেন, তো ভক্তের কৃপার মাধ্যমে, আমাদের ভক্তের কৃপার মাধ্যমে তার হৃদয় থেকে ভক্তি আমাদের হৃদয়ে স্থান প্রকাশিত হচ্ছে। ভগবানের হ্লাদিনী শক্তি মাধ্যমে ভক্তি প্রকাশিত হচ্ছে। তো ভক্তি একটা সম্পূর্ণ আলাদা জিনিস, খুব দুর্লভ। এই জন্য বলা আছে সুদুর্লভা, দুর্লভ মানে সুদুর্লভ ভক্তি, বুঝতে পারছেন? সেই জন্য বলছিলাম যে আপনারা সবাই খুব ভাগ্যবান, ভাগ্যবতী। বর্তমানে কলিযুগ খুব খারাপ অবস্থা। মন্দ সুমন্দ মতয় মন্দ ভাগ্যাই উপদ্রুত। কলিযুগের মানুষ হচ্ছে মন্দ, মানে খুব আলসি, মন্দ সুমন্দ। তো শরীর ভালো আছে, আলসি নয়, তো সুমন্দ মতয়, মনটা খুব মানে কি অস্থির, মন্দ সুমন্দ মতয়। আর মন ঠিক আছে, শরীর ঠিক আছে, তো মন্দ ভাগ্য। কলিযুগের মানুষের ভাগ্যটা মন্দ ভাগ্য। কেন মন্দ ভাগ্য? ভালো ভাগ্য, মন্দ ভাগ্য। ভালো ভাগ্য মানে কাকে বোঝায়? ভালো ভাগ্য মানে যার ভালো টাকা পয়সা, ঘর বাড়ি, স্ত্রী পুত্র পরিজন আছে, ওর ভাগ্য খুলে গেছে, ও খুব ভাগ্যবান। কিন্তু না, সেটা যথার্থ ভাগ্যের লক্ষণ নয়, সেটা সৌভাগ্যের লক্ষণ নয়। সৌভাগ্যের লক্ষণ হচ্ছে কি না সাধু সঙ্গ পাওয়া।
ঝড় বৃষ্টি বাতাসের দিনগুলো দুর্দিন নয়। সাধুসঙ্গ না পাওয়ার, না সাধুসঙ্গ ব্যতিরেকে যে দিনটি আমরা অতিবাহিত করি সেই দিনটা হচ্ছে দুর্দিন। তো সাধু সঙ্গের উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে। সাধু সঙ্গটাই হচ্ছে সৌভাগ্য। তো বর্তমান কলিযুগে সাধু খুব দুর্লভ, সাধু খুব দুর্লভ। কলিযুগে সবকিছু ভেজাল, কলিযুগে সব ভেজাল ভগবান বেরোচ্ছে। কত ভেজাল ভগবান, ভেজাল গুরু, ভেজাল সাধু, কলিযুগে সব ভেজাল বেরোচ্ছে। তো সেই জন্যই বলা আছে মন্দ ভাগ্য, আমাদের ভাগ্য খুব মন্দ, কেন সৎসঙ্গ পাওয়া কলিযুগে খুব দুর্লভ। উপদ্রিত, বিভিন্ন প্রকারের সমস্যা দ্বারা আমরা উপদ্রিত হচ্ছি। তো এই এমত অবস্থায় যে আমরা যে কালের করাল গতি, তার স্রোতে আমরা ভেসে যাচ্ছি, আমাদের নিজের কোনো সামর্থ্য নাই কুলে লাগার জন্য। আমরা গুণের প্রবাহে প্রবাহিত হচ্ছি। সত্যগুণ, রজগুণ, তমগুণ যেদিকে ঠেলছে, যেভাবে করছে সেভাবে চলছে। আমাদের কোনো নিজের স্বতন্ত্রতা নেই। আমাদের স্বভাব, চরিত্র, প্রকৃতির উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। ঠিক যেরকম একটা নদীর জলে, খরস্রোতা নদীতে একটা কাঠি পড়ে যায়, খড় পড়ে যায়, তার নিজের কোনো স্বাধীনতার নিয়ন্ত্রণ থাকে না। স্রোত যেই দিকে যাবে ওকে সেই দিকে যেতে হবে। কোন সৌভাগ্য বলে কুলে লেগে গেল, বাস হয়ে গেল। ঠিক সেরকম আমাদের অবস্থা। আমরা কালের করাল গতি ত্রিগুণের স্রোতের মধ্যে পড়ে আমরা একদম অসহায় অবস্থায় এই ভৌতিক জগতে অনাদি কর্মফলে পড়ি ভবার্ণব জলে তরিবারে না দেখে উপায়। এই জগতে পুনরপি জন্মম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শন চক্রের মধ্যে ঘুরছি। তো ঘুরতে ঘুরতে ব্রহ্মাণ্ড ভ্রমিত কোন ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদ পায় ভক্তিলতা বীজ। কোন ভাগ্যবান ব্যক্তি, বুঝতে পারছেন? কত ভাগ্যবান আপনারা, কত ভাগ্যবতী। কোন অনাদিকাল থেকে ঘুরছেন, অনাদিকাল ঘুরে ঘুরে আমরা এখনই সৎসঙ্গ সাধক যথার্থ গুরু চরণ কমল আশ্রয় লাভ করতে পেরেছি। কতটা ভগবান কাছে আমাদের কৃতজ্ঞ হওয়া উচিত। এই সদ্গুরু আশ্রয় না পেলে আমাদের যে কতবার এই ব্রহ্মাণ্ডে আর কত সময় ঘুরে থাকতো তার ঠিক নেই।
তা আমরা সদ্গুরু চরণ কমলে আশ্রয় পেয়েছি, মানে রক্ষা পেলাম একটা। আমরা নিজেকে বুঝতে পেরেছি, জগৎকে বুঝতে পেরেছি, জগতের নিরর্থকতাকে বুঝতে পেরেছি, জীবনের লক্ষ্য বুঝতে পেরেছি, সাধন ভজনটা কি বুঝতে পেরেছি। একটা বিরাট বড় আমরা ধন্যবাদ দিতে হবে ভগবানকে যে আমি আপনার কাছ থেকে বিমুখ হয়ে অনাদিকাল থেকে এই ভবসাগর হাবুডুবু খেলাম, খাচ্ছি, তো এখনই আপনি আমাদেরকে কুলে নিয়ে এসেছেন ভগবান। এই গুরুকর্ণ ধারম ময়ানুকূলেন নভস্যতরিতং পুমান ন পরিতরেত ভবাম্বুধিস আত্মা। এই শরীর হচ্ছে নৌক স্বরূপ, তার কর্ণধার হচ্ছেন গুরুদেব। আপনারা আগে গুরুদেবের চরণাশ্রয় হয়েছে। ভক্তির 64 অঙ্গ, প্রথম তিনটা হচ্ছে, প্রথমটা হচ্ছে গুরু চরণাশ্রয় আপনাদের হয়েছে। দ্বিতীয়টি হচ্ছে গুরু থেকে দীক্ষা গ্রহণ করা, দিব্য জ্ঞান দীক্ষার মাধ্যমে পাবে। কিন্তু অনেক মনে করে আমার দীক্ষা হয়ে যা মানে বাস আমাদের কাজ শেষ। দীক্ষাটা কাজ শেষ নয়, দীক্ষাটা কাজের শুরু। দীক্ষা না মানে গুরুদেবের নির্দেশকে ঠিকভাবে পালন করে সাধন ভজন ভক্তিমূলক সেবা নিযুক্ত হতে পারে। এই ভক্তি 64 অঙ্গের প্রথম তিনটা হচ্ছে, প্রথম হচ্ছে গুরু পদাশ্রয়, দ্বিতীয়টা হচ্ছে গুরু দীক্ষা গ্রহণ, আর তৃতীয়টি হচ্ছে গুরুর নির্দেশ পালন করা। গুরু নির্দেশ পালন করা। অনেক জায়গায় কি করে, যাকে পারে তাকে দীক্ষা দিয়ে দেয়, তাই সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ শিষ্য। কিন্তু আমাদের ইস্কন যাকে থেকে দীক্ষার আগে আগে তাকে থেকে দীক্ষা দেওয়া হয় না। আমাদের ইস্কন যাকে থেকে দীক্ষা দেওয়া হয় না, অনেকদিন অপেক্ষা করতে হয় বলে অনেক লোক আছে অধৈর্য হয়ে গৌড়ীয় মঠে চলে যায়। গৌড়ীয় মঠে যায়, তবু তো গুরু পরম্পরায় থাকলো। অনেক অনুকূল বাবা প্রতিকূল বাবা যেখানে সেখানে চলে যায়, এতদিন কি অপেক্ষা করবে? গুরু গ্রহণ করাটা একটা ফ্যাশন হয়ে গেছে এখন। ফ্যাশন করে গুরু গ্রহণ করতে না, গুরু গ্রহণ করা একটা জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দীক্ষাটা যখন তখন যার তার কাছ থেকে নিলে জীবনের সার্থকতা হয় না। যথার্থ শিক্ষা আমরা গ্রহণ করব।
শিক্ষা গ্রহণ করে প্রথমে জানবো সদ্গুরু কে, এই জ্ঞানটা তো হওয়া দরকার না। সদ্গুরু লক্ষণ কি জানা দরকার না, সেইটুকু মানুষ জানতে চেষ্টা করে না। এটা হুজুগে পড়ে, এটা ফ্যাশন করে বিভিন্ন দীক্ষা নেয়, না দীক্ষা নিতে হবে। কৃপা সিন্ধু সুসিদ্ধান্ত সর্বসত্য উপকার কহ নিষ্প্রিয় সর্বস্ব সিদ্ধ সর্ববিদ্যা বিশারদ। গুরুর লক্ষণ দেখে নিতে হবে। শাব্দে পরচ নিষ্ণাতং ব্রহ্মানুপসমা শব্দ ব্রহ্ম পরম ব্রহ্ম যে নিষ্ঠাবান রয়েছে, ভগবানের একমাত্র লক্ষ্য, এরকম সদ্গুরু চরণে আশ্রয় নেওয়া আমাদের জীবনের শ্রেয়স্কর হবে। তা না হলে আমরা দীক্ষা নেওয়া না নেওয়া একই হবে, কোনো কাজের কাজ হবে না। তো সেই জন্যই আজকে যে আপনাদের দীক্ষা হচ্ছে, শিক্ষা হলো দীক্ষা হলো, এখন আপনাদের কি করতে হবে না গুরুর নির্দেশ পালন করতে হবে। এখন আজকে গুরুদেবের সঙ্গে আমাদের কন্ট্রাক্ট হবে, গুরুদেব আমি চারটে নিয়ম পালন করবো, 16 মালা জপ করবো। তো এই কন্ডিশনে গুরু মহারাজ আমাদের গ্রহণ করবে। কিন্তু চারটা নিয়ম আমরা যদি ভঙ্গ করে 16 মালা জপ না করি, তাহলে গুরুর কোনো দায় দায়িত্ব নেই। গুরু পাপও শিষ্যকে গ্রহণ করতে হয়, বুঝতে পারছেন? এটা নয় যে আমরা দীক্ষা নিয়ে পাপ করতে হবে, গুরু পাপ গ্রহণ করবে। আমাদের বুঝতে হবে গুরু মহারাজ খুব গুরুত্ব দিচ্ছেন আমরা যেন চারটা নিয়ম পালন করি। এই চারটা নিয়ম আজকে আমরা শপথ করবো এখানে, সেই প্রার্থনা যেন গুরুদেবের চরণকমল করি, রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহ চরণকমলে আমাদের সে শক্তি সামর্থ্য দেবেন। আমরা নিষ্ঠাকে চারটা নিয়ম পালন করি, 16 মালা জপ করি, আমরা অন্তত 16 মালা জপ করবো। এই সেবা পড়ে গেল, সেই পয়সা পড়ে গেল, আমি জপ করতে পারলাম না, অনেক প্রচার করছি, অনেক ঘুরছি, হ্যাঁ অনেক বড় বড় প্রজেক্ট করছি, কিন্তু এটা 16 মালা না করা এই অজুহাতটা কাজ করবে না। কেননা এই কলিযুগে ভগবানের নামের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প। সেদিন বলা হচ্ছে হরের নামই বা কেবল, শুধু হরিনামটাই কাজ করবে। তাহলে হরের নামই বা কেবলম কেন বলা হতো? আমি এত করছি, আমি সেটা করছি, সেটা করছি, একটু নাম অল্প করলে কি ক্ষতি আছে? না, হবে না। হরিনামের কোন, হরিনামটা রোজ 16 মালা করতেই হবে আমাদের, বুঝতে পারছেন?
প্রভুপাদ বলছেন যে তোমার শুধু চারটা নিয়ম পালন করো, 16 মালা জপ করো, আমি দায়িত্ব নিলাম, তোমাদের ভগবত ধামে নিয়ে যাব। অত বড় কথা বললাম, ভগবত ধামে যাওয়াটা অত সহজ নয়। প্রভুপাদ সহজ করে দিলেন, শুধু চারটা নিয়ম পালন করো, হরিনাম 16 মালা করো। কিন্তু আমরা সেটাও করতে পারছি না। অত সরল। প্রভুপাদ বলছেন কলিযুগে তোমরা কি তপস্যা করবে? জঙ্গলে যাবে, মাথা নিচু করে পা উপর করে তপস্যা করবে? জানুয়ারি মাসে জলের ভিতরে কণ্ঠে জল নিয়ে জলে বসে তপস্যা করবে? আরে ওই তপস্যার কথা বাদ দিয়ে চারটা নিয়ম পালন করতে পারো তাহলে তো বড় তপস্বী। চারটা নিয়ম পালন করে বড় তপস্যা একটা কলিযুগের জন্য, মানুষের জন্য, সেটা মহান তপস্যা। সেটাও ঠিকভাবে আমরা করতে পারি না, 16 মালা জপ করতে পারি না। প্রভুপাদ জানে এটাই করা মানুষের বড় কষ্ট হবে, অন্য কথা বাদ দেন। আমরা অন্য কিছু পারবা না বলে মহাপ্রভু বলছেন তোমার কিছু পারবে না তো শুধু হরিনামটাই করো। তোমরা আলসি আছো, তোমরা আর কিছু পারো, হরিনামই করো। আমার সুপার আলসি, হরিনামটা আমরা ঠিক করে করতে পারি না, 16 মালা কোনো মধ্যে ঠেলে ঠেলে শেষ করি নাকি, ঠেলে ঠেলে হরিনাম করতে নাম করে করে যখন 16 মালাটা শেষ হয়ে যায় তখন মনে আনন্দ হয় না? হ্যাঁ কি না? কেন আনন্দ হয়? 16 মালাটা গেল রে, কাজ গেল, ঝামেলা গেল, এবার একটু মনটা ফ্রি থাকবে একটু। যেহেতু 16 মালাটা না হচ্ছে, মানে মালা করবার সময় আনন্দ নেই, মালাটা শেষ হয়ে গেলে আনন্দটা হয়, যা একটা ঝামেলা গেল আজকে। এইটাই বর্তমান আমাদের সবাই অবস্থা, ঠিক আছে? যে জব করতে করতে যে জব মালা ছাড়তে ইচ্ছা হবে না, নামের মধ্যে নাম কত মধুর, মুখে বলে আহা মধুমাখা হরিনাম, বাংলায় গান আছে মধুমাখা হরিনাম, সবাই তো তিক্ত লাগছে, মধু কোথায় লাগে? মধু কোথায় লাগে? মধু লাগবে বা কি করে? জন্ডিস রোগ হলে কি মিশ্রি তাকে মিষ্টি লাগবে? তিক্তই লাগবে। কেন ভবরোগ আছে তো, তাই হরিনাম মধুমাখা হলেও সে মধু আমাদের তিক্ত লাগে। কি করে উঠে পালাবো, কি করে জবটা শেষ করে দেবো, হ্যাঁ, এই যেটা বড় বোঝা মনে হয়। কলিযুগের মানুষ আমার অত পতিত, অত শক্তিহীন, এইটুকু করাই আমাদের পক্ষে বিরাট বোঝা হয়ে যাচ্ছে একটা। হ্যাঁ, আর অন্য কি আমরা করবো? তো এইটুকু যদি আমরা করতে পারি, তাহলে প্রভুপাদ বলছেন আমি দায়িত্ব নেবো তোমাদের ভগবত ধাম পৌঁছে দেওয়ার, আর কোন চিন্তা করতে হবে। এই জন্য আপনারা সবাই এটা সুষ্ঠুভাবে, শুধু আপনারা নয় আমিও, আমরা সবাই মিলে এটাই জীবনের চেষ্টা রাখবো। এটা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করবো। অনেক সময় ভক্তরা জিজ্ঞাসা করেন, মহারাজ আমি কি করলে গুরু মহারাজ খুশি হবে? কি করলে খুশি হবে? তুমি ভক্ত হয়ে থাকতে পারলে গুরু মহারাজ খুশি হবে।
ভক্তই থাকুন, সেটাই বিরাট বড় দায় পড়ে গেছে। মানুষ খুব আনন্দ ভক্তি লাইন আসে, দীক্ষা টিক্ষা নিয়ে যায়, খুব নিষ্ঠা থাকে, দীক্ষার পার পরে সে নিষ্ঠা কোথায় চলে যায়, সেটা বড় কিছু হয়ে গেছে বলে মনে করে, এরকম ভাব এসে যায়। না, সবসময় আমাদেরকে গোপীভর্ত পদকমলের দাস দাসানুদাসম, আমি ভগবান শ্রীকৃষ্ণের দাসের দাসের দাস, এই ভাবটি যদি হৃদয়ে সবসময় জাগ্রত করে রাখতে পারবো, তাহলে ভক্তির দিকে আমরা উন্নতি করতে পারবো, নাহলে ভক্তির দিকে আমরা উন্নতি করতে পারবো। তো সেই জন্য আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত জীবনটা গুরুত্বপূর্ণ দিন। আপনারা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তটা আপনারা হঠাৎ নেননি। 1 বছর, 2 বছর, 3 বছর আগে যখন ইস্কনের সংস্পর্শে আসেননি, তখন এই সিদ্ধান্ত আপনারা নেননি। ইস্কনের সংস্পর্শে এসেছেন, গীতা কোর্সের সংস্পর্শে এসেছেন, গীতা পড়েছেন, সব জ্ঞান লাভ করেছেন, বহু চিন্তা নিশ্চয় করেছেন। চিন্তা ভাবনা করে আজকের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এই দীক্ষা হবে মানে কি নতুন জন্ম হবে, এটা নতুন জন্ম হবে, নতুন নামকরণ হবে, সমস্ত উপাধি থেকে মুক্ত হয়ে আপনি চ্যাটার্জি, ভট্টাচার্য, বিশ্বাস, মিত্র, এগুলো উপাধি ছিল আপনার, চৌধুরী উপাধি ছিল। আজকে সেই উপাধি থেকে মুক্ত হয়ে দাস আর দাসী, এই উপাধি আপনাদের হবে, দাস আর দাসী। কিন্তু নামে তো দাস দাসী রাখলে হবে না, নামে দাসী আছে কিন্তু ভাবটা ভিতরে আমি প্রভু, তার লাভটা কি হবে? ভিতরে যদি উপরে যদি লাভ পূজা প্রতিষ্ঠা আমাদের থাকে তাহলে হবে কি করে? অনেক সময় দেখা যায় নতুন সময় যখন আমরা যোগদান করি খুব নম্র থাকি, ভদ্র থাকি, বৈষ্ণবদের প্রতি আচরণ ভালো থাকে, ভক্তিতে কিছুদিন এসে গেলে তারপরে আমাদের নম্রতা ভাব চলে যায়, আমাদের নম্রতা ভাব চলে যায়, বিনয় ভাব চলে যায়। তখন আমরা মনে করি যে আমিটা কিছু বড় হয়ে গেছি, বাস। এইটাই বিরাট বিপদ হয় আমাদের জীবনে, এটা জীবনে বড় বিপদ হয়। সেজন্য বলছে যে আমরা সবসময় সাধুগুরু বৈষ্ণবদের আশ্রয় নিয়ে থাকবো। আশ্রয় লয়া ভজায় তারে হরি নাহি তেজে। যে আশ্রয় থেকে হরিভজন করবো, ভগবান কখন তেজ করবে না।
আমরা জীবনে কখনোই ঠিক হতে পারবো না, সবসময় আমরা ভুল পথেই থাকবো। তো ঠিক হয় বা ভুল হয়, পূর্ব সংস্কারের দরুন হোক, সঙ্গত সে হোক, গুণের প্রভাবে হোক, যাই হোক না কোনো, সাধুগুরু বৈষ্ণব আশ্রয়ে থাকে তাহলে ভগবান রক্ষা করে। আর সাধুগুরু বৈষ্ণব আশ্রয় না থাকে, আমি নিজের চেষ্টা যত ভালো হয় না কেন তাতে বিপদ থাকবে। কিন্তু আমি ভালো না হলেও সাধুগুরু বৈষ্ণবদের আশ্রয় রয়েছে, তাহলে কোনো না কোনো দিন আমি রক্ষা পাবো। সবসময় ভক্তি জীবনে নিরাপদে থাকা মানে সাধুগুরু বৈষ্ণবদের আশ্রয়ে থাকা। আমি দেখছি এরকম নামহট্টে গীতাকোষ, ভক্তি বৃক্ষ অনেক ভক্ত হয়, তাদের ভিতরে পরস্পর মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, কে লিডিং করবে, এসব পার্টি করবে, পার্টি লিডার হবে, এইরকম যেরকম বাইরের জগতে হয়। তো সেটা যদি হবে তাহলে আমাদের ভক্তি জগতে আসার কোনো দরকার নেই। আমরা বাইরে থেকে তো বিজেপি তৃণমূল করতে পারি, তো ইস্কন আসে কোনো লাভ হবে না। সেগুলো আস্তে আস্তে মনে মনে গজাবে, আপনাদের গজিয়ে উঠবে, একটু সতর্ক থাকবে, এই আগাছাগুলো যেন না ঢুকে মানে একটু সতর্ক থাকবেন আপনি, নাহলে যখন তখন বিপদ হবে। জয় শ্রীল প্রভুপাদ কি। এখন গুরুমা যখন আনা আসছেন, মহারাজ কিছু বলবেন? গুরু মহারাজের এই মাত্র তিনটে বই, অনেক বই করেছে না? আচ্ছা, এই গুরু মহারাজের জীব জাগ, অন্তে নারায়ণ স্মৃতি আর আনন্দের সীমা নেই, তিনটে বই আছে, সুন্দর সুন্দর লেখা, বিভিন্ন বিষয়ে গুরু মহারাজ আলোকপাত করেছেন। তার কথা এবং তার প্রশ্ন উত্তর ভিত্তিতে গ্রন্থগুলি প্রকাশ করা হয়েছে। তা আপনারা গুরু মহারাজের এই গ্রন্থগুলি সংগ্রহ করবেন, এইগুলি পড়বেন। গুরুদেবের সঙ্গে সম্পর্কটা আমাদের থাকবে কিভাবে? না তার কথার মাধ্যমে। তার কথা হচ্ছে কি সূত্র, গুরুদেবকে আমাদের সঙ্গে বেঁধে রাখবে। গুরুদেবের কথা শ্রবণ করতে হবে, তার গ্রন্থ অধ্যয়ন করতে হবে, তার নির্দেশ পালন করতে হবে। এইটা হচ্ছে গুরুদেবের সঙ্গে শিষ্যের যোগসূত্র। সেটা না থাকলে যোগসূত্রটা নষ্ট হয়ে যাবে। তার কথা না শুনি, তার গ্রন্থ না শুনি, তার নির্দেশ পালন না করি, তাহলে গুরুদেবকে যদি যোগসূত্রটা যদি কেটে যাবে, তাহলে গুরু আমাদের টেনে নিয়ে যাবে কি করে ভগবত ধামে? গুরুদেবের সঙ্গে সম্পর্ক থাকলে না সে আমাকে নিয়ে যাবে।
সেটা আমি কুয়া আমার ভবকূপে পড়ে আছে, উপর থেকে দড়ি দিয়েছে, দড়িটাকে ধরেছে, যদি মাঝের দড়িটা কেটে দেবে তাহলে উপরওয়ালা আমাকে উঠাতে পারবে? উঠাতে পারবে না, আর কুয়াতে পড়েই থাকবে। ঠিক সেই রকম গুরুদেবের সঙ্গে আমাদের সম্পর্কটা, গুরুদেবের কথা শ্রবণ, তার গ্রন্থ অধ্যয়ন, তার নির্দেশ পালনের মাধ্যমে হয়ে থাকে। সেটা যদি আমরা না করি তাহলে গুরুদেবের সঙ্গে আমাদের কানেকশনটা কেটে যাবে, বুঝতে পারছেন? সেই জন্য সেগুলো আপনারা পালন করতে চেষ্টা করুন। হরে কৃষ্ণ।